আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার একশো বাইশতম উপজেলা নাটোর সদরে। তো চলেন শুরু করি।
নাটোর রাজশাহী বিভাগের ঐতিহ্যপূর্ণ একটি জেলা। নাটোরের নাম শুনলে কবি না হলেও একটি কবিতা মুখে চলে আসে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। কবি জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতায় অমর হয়ে আছে এই অঞ্চল। তবে বনলতা সেন নিয়ে বিতর্ক থাকলেও নাটোর যে রানী ভবানীর শহর সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ এখানকার প্রজারাই তাকে ডাকত মহারানী ভবানী হিসেবে। তবে রানী ভবানীর এই নাটোর নামের উৎপত্তি নিয়ে রয়েছে কিছু মতবাদ। নাটোর শহরের পাশ দিয়ে বয়ে চলা নারদ নদ থেকে উৎপত্তি হয় নাটোর নামের। আবার অনেকের মতে নাটোর নামের উৎপত্তি নাতর শব্দ থেকে, যার অর্থ দুর্গম। বাংলাদেশের বৃহত্তম চলনবিল একসময় প্রবাহিত হতো এই নাটোর শহরের মধ্য দিয়ে। কথিত আছে, নাটোরের রাজা নৌকায় চড়ে চলনবিলের এই জায়গা দিয়ে যাওয়ার সময় সাপকে ব্যাঙ ধরেছে দেখে নৌকার মাঝিদের বলেছিলেন, নাও ঠারো, অর্থাৎ নৌকা থামাও। এরপর নৌকা থামিয়ে তিনি মনসা পূজা করেছিলেন। আবার অনেকের মতে অঞ্চলটিতে জলদস্যুদের আশঙ্কায় রাজা বলেছিলেন নঠারো, অর্থাৎ নৌকা থামিও না। আর এই নাওঠারো বা নঠারো কথা থেকেই নাটোর নামের উৎপত্তি। তবে নামের এই উৎপত্তি নিয়ে সন্দেহ থাকলেও এখানে ঘুরতে আসলে আপনি হারিয়ে যাবেন প্রাচীন এক সময়, এতে কোনো সন্দেহ নেই। আজকের ভিডিওতে আমি ঘুরব নাটোর সদর উপজেলার আনাচে কানাচে। ঘুরব এখানকার সেই বিখ্যাত নাটোর রাজবাড়ি, দেখব এখানকার প্রাচীন কিছু স্থাপনা, এছাড়া এখানকার বিশেষ একটি ঔষধি গ্রাম। আর ঘুরতে ঘুরতে চলে যাব নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা ট্রাই করতে, সাথে খাওয়া দাওয়া করব নাটোরের জনপ্রিয় কিছু খাবার। তবে নাটোর সদর উপজেলায় এত কিছু আপনি যাতে দেখতে দেখতে বিরক্ত না হয়ে যান, তাই পুরো ভিডিওটি থাকবে দুটি অংশে। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ঢাকা থেকে নাটোরে আসার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ট্রেন। এবার আমি আমার এক্স ট্যুরমেট সহ বৃহস্পতিবার রাতের ট্রেনে যাত্রা করেছিলাম ঢাকা থেকে। ট্রেন নাটোরের আগে আর কোথাও থামবে না, তাই সবাই বাসা থেকে রাতের জন্য কিছু খাবারও নিয়ে এসেছিলাম। ঢাকা থেকে নাটোরে আসতে সময় লাগে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার মতো। আমরা অফিস শেষে রাত আটটার ট্রেনে উঠেছিলাম। আড্ডা দিতে দিতে নাটোরে এসে পৌঁছালাম রাত সাড়ে বারোটার দিকে। তারপরে স্টেশনের পাশে মৎস্য খামারের একটা ডাক বাংলোতে উঠেছিলাম। আমরা এখানে থাকব দুই দিন। শনিবার ঘোরাঘুরি শেষ করে ঢাকায় চলে যাব। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই একজন ট্যুরমেটকে নিয়ে বেরিয়ে পড়লাম। বাকিরা বেশি টায়ার্ড থাকায় ঘুমানোর সুযোগ করে দিলাম। আমাদের ডাকবাংলোর পাশেই বনবেলঘরিয়া বাইপাস মোড়। সকাল সকাল কিছু দেখলাম দোকানপাট খোলা হয়েছে।
চাচা, এই জিনিসগুলো কি এগুলো?
এটা কুমড়া বলি বাবা।
ও, কি দিয়ে বানায় এগুলো?
ডাউল দেয়, মাসকালের ডাল।
ও আচ্ছা, এগুলো কিভাবে বিক্রি করেন কেজি হিসেবে?
কেজি হিসাব।
কত টাকা কেজি?
আমি বেচছি দুশো চল্লিশ।
ও আচ্ছা আচ্ছা। আজকের যে প্রথম চিন্তা করছি যে শুরু করব নাটোরের ঘোরাঘুরি একটা মসজিদ দিয়ে, সেই মসজিদটা দেখতে।
মোড় থেকে আমরা একটা লেগুনাতে উঠে পড়লাম। আমরা নামবো তেবাড়িয়া হাটের সামনে, কিন্তু আজকে হাটবার না হয় হাট ঘুরতে পারলাম না। রাজশাহী থেকে ঢাকাগামী বাসগুলো এই রোড দিয়েই চলাচল করে। আমরা মিনিট দশেক পরে লেগুনা থেকে নেমে মেইন রোডের পাশের একটি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম মসজিদের সামনে।
চলে আসলাম নাটোরের একটি অতি প্রাচীন ঐতিহাসিক মসজিদ। এটি হচ্ছে তেবাড়িয়া মধ্যপাড়া জামে মসজিদ।
তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি স্থানীয়দের মতে প্রায় চারশো বছরের পুরানো। মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন গোলাম সামদানি মিয়া। স্থানীয় লোকজন তাকে জমিদার হিসেবে জানলেও মূলত তিনি ছিলেন একজন তহসিলদার। এটি প্রথমে ছিল এক কাতার মসজিদ, পরবর্তীতে এটি বর্ধিত করা হয়। মসজিদের পাশে এর প্রতিষ্ঠাতা গোলাম সামদানির কবর রয়েছে।
মসজিদটি তালাবদ্ধ থাকায় আমরা ভেতরে ঢুকতে পারিনি। আমরা বের হয়ে এখন যাব নাটোর সদর হাসপাতালের দিকে।
যদিও নাটোরের মূল আকর্ষণ হচ্ছে নাটোর রাজবাড়ি এবং দিঘাপতিয়া রাজবাড়ি, কিন্তু ওই দুটো এখনো নয়টার আগে খুলবে না। সো আমরা এই টাইমটা, নয়টার যে আগের টাইমটা, এটা কাজে লাগানোর চেষ্টা করতেছি। সো এখন যাচ্ছি হচ্ছে ভ্যানে, এবং সকালের ভিউটা কিন্তু জোস। তা কি বলেন মিস্টার হাফিজ, কেমন লাগছে সকাল সকাল?
ও, হ্যাঁ, খুব খুব ভালো লাগছে, খুব ভালো।
এই এই ভ্যানের জার্নিটা মজা না?
হ্যাঁ, অনেক ভালো লাগে, একবারে খোলামেলা বাতাস।
ভ্যান থেকে আমরা নামলাম নাটোর সদর হাসপাতালের গেটের সামনে। এরপর হাসপাতালের ভেতরে ঢুকে হাতের ডান দিকে যেতেই চোখে পড়ল একটি পুরনো ভাঙাচোরা ভবনের। এখনকার গন্তব্য এই ভবনটিতেই। একশো চার বছরের পুরাতন এই ভবনটি ছিল রাজশাহী জেলার নাটোর মহকুমার প্রথম কেন্দ্রীয় সমবায় ব্যাংক। উনিশশো একুশ সালের একুশে ফেব্রুয়ারি নওয়াব সৈয়দ আলী চৌধুরী কর্তৃক এই ব্যাংকটি উদ্বোধন করা হয়েছিল। তবে ঐতিহ্যবাহী এই ব্যাংক ভবনটির অবস্থা বর্তমানে খুবই শোচনীয়। পুরো নাটোর শহর জুড়েই এমন অসংখ্য প্রাচীন স্থাপনা রয়েছে। আমরা হাসপাতাল গেট থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম নাটোর পৌরসভার গেটের সামনে। আর পৌরসভার এই ভবনটিও কিন্তু ঐতিহ্যবাহী একটি প্রাচীন স্থাপনা। এরপর আমরা চলে আসলাম পৌরসভার সামনে একটি খালের উপরের কালভার্টে।
আমার ঠিক পিছনে যে খালটা বা ময়লা ড্রেনের মতো দেখা যাচ্ছে, যাই বলি না কেন, বয়ে গেছে শহরের ঠিক পাশ দিয়ে। এটা হচ্ছে নাটোরের সেই ঐতিহাসিক নারদ নদ, যেটা সরাসরি পদ্মা থেকে চলে এসেছিল এবং এই নারদ নদের নামানুসারেই কিন্তু এই পুরো নাটোর জেলার নামকরণ হয়েছিল। কিন্তু কালের বিবর্তনে আসলে সেই নদী কোথায় হারিয়ে গেছে সেটা প্রমাণ কিন্তু আমার ঠিক পিছনেই।
আমরা আবারও একটা রিক্সা নিয়ে নিলাম। গন্তব্য এবার নাটোরের বগুড়া বাসস্ট্যান্ডের পাশে গাড়িখানা। রিক্সা থেকে নামলাম গাড়িখানা গোরস্থানের সামনে। এটা নাটোরের সবচেয়ে বড় এবং কেন্দ্রীয় কবরস্থান। আর এই কবরস্থানের পাশেই রয়েছে একটি প্রাচীন মসজিদ।
নয়টা এখনো বাজেনি, তো আমরা শহরের মধ্যেই এখনো ঘোরাঘুরি করতেছি। আর এখন চলে আসছি গাড়িখানা মসজিদের সামনে। এটা হচ্ছে মাদ্রাসা মোড়ের পাশেই। এই মসজিদটাও হচ্ছে নাটোর শহরের খুবই প্রাচীন একটি মসজিদ।
এই মসজিদের ভেতরেও আমরা ঢুকতে পারলাম না তালাবদ্ধ থাকায়। মসজিদ থেকে বের হতেই একটা বেজি চোখে পড়ল। খাবারের খোঁজে চলে এসেছে রাস্তার ওপরে। আমাদের হাতে এখনো মোটামুটি চল্লিশ মিনিটের মতো আছে। আমরা হাঁটতে শুরু করলাম নাটোর রাজবাড়ির দিকে।
গাড়িখানা মসজিদ দেখে নাটোর শহরের অলিগলি দিয়ে হাঁটতে হাঁটতে আমি চলে আসছি বঙ্গোজ্জ্বল মোড়ে। নাটোরকে বলা হয় বনলতা সেনের শহর। যদিও বনলতা সেন কি সত্যি ছিলেন এর কোনো প্রমাণ নেই, কিন্তু এই নাটোর শহরে বনলতা সেনের ঐতিহ্যবাহী একটি স্কুল রয়েছে।
উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত এই বনলতা বালিকা উচ্চ বিদ্যালয়ের নামকরণ হয়েছিল জীবনানন্দ দাশের কবিতার রহস্যময়ী নারী বনলতা সেনের নামানুসারে। জীবনানন্দ এবং বনলতা সেনের প্রতি এই শহরের মানুষের যে কি আবেগ, তার প্রকাশ ঘটে এখানে এই বালিকা বিদ্যালয়টি প্রতিষ্ঠার মাধ্যমে। আর এই স্কুলের ঠিক পাশেই রয়েছে নাটোরের আরেকটি ঐতিহ্যবাহী ছেলেদের স্কুল, জগদীন্দ্রনাথ হাই স্কুল বা জেএন হাই স্কুল। প্রায় দেড়শো বছরের পুরনো এই স্কুলটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো চুরাশি সালে। স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন নাটোর রাজবংশের শেষ মহারাজা জগদীন্দ্র রায় বাহাদুর। তার নিজের নামে প্রতিষ্ঠিত এই স্কুলটি নাটোরের একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। স্কুল দেখা শেষ হতেই আমাদের বাকি গ্রুপ মেম্বাররা কল দিল নাস্তার জন্য। আমরাও দেরি না করে অটোতে উঠে পড়লাম।
আজকে প্রথম দিনে নাটোর শহর ঘোরাঘুরিতে ফার্স্টে সকালবেলার ঘোরাঘুরিটা মোটামুটি শেষের দিকে। এখন আমি আছি হচ্ছে নাটোরের খুব বড় একটা পয়েন্ট, এবং বলা যায় যে এটা নাটোর শহরের সবচেয়ে বড় পয়েন্ট, মেইন পয়েন্টও। এটা হচ্ছে মাদ্রাসা মোড়, পাশেই হচ্ছে এই নাটোরের বগুড়া বাস স্ট্যান্ড। এখান থেকে এখন হচ্ছে আমরা যে গ্রুপ মেম্বার আছি আমরা তো সবাই একসাথে হয়ে এখন যাব হচ্ছে প্রচুর হোটেলে, সকালবেলার নাস্তা করব।
প্রচুর হোটেল মাদ্রাসা মোড়ের পাশেই। এই হোটেলটা নাটোরে সবচেয়ে জনপ্রিয়। আর এই হোটেলের বিখ্যাত আইটেম হচ্ছে সকালের খিচুড়ি। তবে আজকে শুক্রবার হতে আমরা যে খিচুড়ি পাইনি।
তো আমার গ্রুপ মেম্বাররা সবাই চলে আসছে। আজকে তিন বছর পর হচ্ছে আবার সেই পুরাতন মেম্বারদেরকে নিয়ে ট্যুরে বেরোইছি। তো সকালবেলা নাস্তা করতে হচ্ছে চলে আসলাম, ওরা ঘুম থেকে উঠে মাত্র আসছে। তো অ্যাজ ইউজুয়াল এখানে আসছিলাম হচ্ছে খিচুড়িটা খাইতে, কিন্তু খিচুড়িটা শেষ। এই জন্য হচ্ছে সকালে নর্মালি হচ্ছে পরোটা টরোটা নিলাম, আর সাথে একটু হচ্ছে মিষ্টি নিছি। কে ওসমান, কি অবস্থা? এতদিন পর, অনেকদিন পর সকালবেলা নাস্তা করতে বসলাম না একসাথে, কেমন মজা?
সেই সেই হুম সেই।
খাওয়ান মজা?
হেভি হেভি হেভি, আপনারা সবাই চলে আসেন।
হ্যাঁ চলে। মিস্টার সানাউল কিরকম?
না নদী ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খান।
নাস্তা শেষ করে বের হতেই দেখি বাইরে বৃষ্টি হচ্ছে। আমরা একটা অটো নিয়ে নিলাম নাটোর রাজবাড়ির উদ্দেশ্যে। আমরা নাটোর রাজবাড়ির গেটের সামনে নেমে গেলাম। জনপ্রতি বিশ টাকা করে টিকিট কেটে ফেললাম গার্ড হাউস থেকে। এখানে একটা চার রাস্তার মোড় আছে, যার দুই দিকে নাটোর রাজবাড়ির অংশগুলো সরকারি কাজে ব্যবহৃত হচ্ছে। আর পেছনের রাস্তা দিয়ে এসে আমরা ঢুকবো সোজা রাজবাড়ির গেট দিয়ে, যেখানে রাজবাড়ির ইতিহাস লেখা রয়েছে। গেট দিয়ে ঢুকে পেছন ফিরলেই চোখে পড়বে জীবনানন্দ দাশের সেই বিখ্যাত বনলতা সেন কবিতার অংশ। সোজা রাস্তা ধরে এগোতেই ডান দিকে দেখা মিলবে রাজবাড়ির সেই ঐতিহাসিক জলটুঙ্গি পুকুরের। পুকুর পাড়ের ঠিক উল্টো পাশের গেট দিয়ে ঢুকলেই চোখে পড়বে রাজবাড়ির তারকেশ্বর মন্দির। এটি এই নাটোর রাজবাড়ির সবচেয়ে প্রাচীন মন্দিরগুলোর একটি। এই মন্দিরের ঠিক সামনেই রানী ভবানী দেবোত্তর কাচারি ঘর বা বড় তরফের কাচারি ঘরটি। রানী ভবানীর সময়ে জমিদার বাড়ির মূল বৈঠকখানা বা কাচারি হিসেবে এই ভবনটি ব্যবহৃত হতো। আর এই ভবনটির পরেই দুই দিকে রাজবাড়ির দুই তরফ।
আমার পিছনে যে বিশাল মাঠ, যে বিশাল ভবনগুলো, এগুলো সবগুলোই হচ্ছে রাজবাড়ির অংশ। এই গেট দিয়ে ঠিক পেছনের এই দিকটাই হচ্ছে গেট, এই দিক দিয়েই হচ্ছে ঢুকলাম, ঢোকার পরেই হচ্ছে এই রাজবাড়িগুলো। তাই এখন হচ্ছে এই পুরোটা একটু ঘুরে দেখব।
প্রথমেই যে ভবনটি দেখা যায় এটি হচ্ছে বড় তরফের শ্যামসুন্দর মন্দিরের গেট।
নাটোর রাজবাড়ি দুটি অংশে বিভক্ত, বড় তরফ আর ছোট তরফ, এবং পুরো রাজবাড়িতেই প্রত্যেকটি স্থাপনা দুই তরফেই আছে। মূলত রানী ভবানীর ছিল দুই ছেলে ও এক মেয়ে, কিন্তু মহারানীর দুই ছেলেই ছোটবেলায় মারা যান। পরে তিনি দত্তক নেন রামকৃষ্ণ নামের এক ছেলেকে। সেই রামকৃষ্ণের ছিল দুই ছেলে, বড় ছেলে বিশ্বনাথ আর ছোট ছেলে শিবনাথ। আর এই দুই ছেলেকেই দুই ভাগে বন্টন করে দেওয়া হয়েছিল পুরো নাটোর রাজবাড়ি, যেটি পরে বড় তরফ আর ছোট তরফ নামে পরিচিতি পায়। তবে এই পুরো নাটোর রাজবাড়ির সবচেয়ে সুন্দর স্থাপনা হচ্ছে বড় তরফের রাজপ্রাসাদটি।
আমার ঠিক পিছনের ভবনটি হচ্ছে এই নাটোর রাজবাড়ির প্রধান ভবন। এটি হচ্ছে বড় তরফের রাজপ্রাসাদটি।
সম্ভবত সতেরোশো ছয় থেকে সতেরোশো দশ সালের মধ্যে নাটোর রাজবাড়ি নির্মিত হয়েছিল। অষ্টাদশ শতাব্দীর শুরুতে নাটোর রাজবংশের উৎপত্তি হয়। সতেরোশো ছয় সালে পরগনা বানগাছির জমিদার গণেশ রায় ও ভবানীচরণ চৌধুরী রাজস্ব প্রদানে ব্যর্থ হয়ে চাকরিচ্যুত হন। দেওয়ান রঘুনন্দন তখন এই জমিদারিটি তার ভাই রামজীবনের নামে বন্দোবস্ত নেন। আর রামজীবন চৌধুরী প্রথম রাজা হিসেবে এখানে প্রতিষ্ঠা লাভ করেন। এভাবেই নাটোর রাজবংশের গোড়াপত্তন হয়।
রাজবাড়ির বড় তরফের যে বড় প্রাসাদটা, এর পাশেই হচ্ছে রানী ভবন বা রানী মহল, যেটা আমার ঠিক পিছনে।
রাজা রামজীবনের একমাত্র ছেলের অকাল মৃত্যু হলে তিনি রামকান্ত নামক এক ছেলেকে দত্তক নেন। সতেরোশো চৌত্রিশ সালে নাটোরের প্রথম রাজা রামজীবন মৃত্যুবরণ করলে রাজা হন তার দত্তক পুত্র রামকান্ত। রামকান্তের সাথে সতেরোশো তিরিশ সালে বিয়ে হয় রানী ভবানীর। আর এই ভবনেই রানী তখন বসবাস করতেন। এই ভবনটি এই রাজবাড়ির প্রতিষ্ঠার সময় নির্মিত একটি স্থাপনা।
এইটা হচ্ছে কিন্তু একটা রুম। এতে এরকম ছোট ছোট হচ্ছে এখানে অনেকগুলো রুম ছিল। এগুলা কিন্তু উপরে কিন্তু কিছুই নাই, একদম ভেঙে গেছে, কিন্তু ভেতরের স্ট্রাকচারটা মোটামুটি আর কি বোঝা যায়।
রানীমহলের ঠিক সামনেই জমিদার বাড়ির চার বাংলো মন্দির। এই মন্দিরটিও প্রাচীন।
রাজা রামকান্ত সতেরোশো আটচল্লিশ সালে যখন মৃত্যুবরণ করেন, তখন বাংলার স্বাধীন নবাব আলীবর্দী খাঁ এই জমিদারির দায়িত্ব দেন রানী ভবানীকে। আর তার দায়িত্ব গ্রহণের পর থেকেই এই জমিদারি বিস্তৃতি লাভ করে।
আর এই মন্দিরটা হচ্ছে সবচেয়ে সুন্দর। চারদিকেই হচ্ছে গিয়ে এরকম একই ধরনের মন্দিরের ডিজাইন করা। তবে এটা হচ্ছে ওপরের যে ইয়াগুলো ছিল, যে আকাশটা দেখা যায়, এটা মোটামুটি হচ্ছে ভেঙে টেঙে গেছে। তবে এখনো বোঝা যায় যে এটা যে কি সুন্দর ছিল তখন, এটার কারুকাজগুলো দেখলে এখনো বোঝা যায়।
এই পর্যন্তই ছিল বড় তরফের অংশ। এবার ঘুরে দেখব এই রাজবাড়ির ছোট তরফের অংশটি। বড় তরফের কাচারি আর শ্যামসুন্দর মন্দিরের পাশ দিয়ে আসতে হয় ছোট তরফে। এই অংশে প্রবেশ করতেই প্রথমেই দেখা যায় হানি কুইন ভবন। বর্তমানে এই ভবনটি দর্শনার্থীদের রেস্ট হাউস হিসেবে ব্যবহৃত হচ্ছে। হানি কুইন ভবনের সামনেই ছোট তরফের পুকুর। আর এই পুকুর পাড় ধরে একটু হাঁটলেই আপনি চলে আসবেন ছোট তরফের রাজপ্রাসাদের সামনে।
সো এখন যে পিছনে ভবনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই নাটোর রাজবাড়ির যে ছোট তরফ, এই ছোট তরফের প্রধান ভবনটা।
ছোট তরফের এই প্রাসাদের পাশ দিয়ে একটি রাস্তা ধরে হাঁটলেই দেখা মিলবে আনন্দময়ী কালীমাতার মন্দিরের। রানী ভবানীর রাজত্বকালে তার জমিদারি রাজশাহী থেকে রংপুর ছাড়িয়ে সুদূর পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ জেলা পর্যন্ত বিস্তৃত হয়। মোটামুটি বঙ্গের অর্ধেক শাসনভার ছিল তার হাতে। এজন্য তাকে বলা হতো অর্ধবঙ্গেশ্বরী। ছোট তরফের এই প্রাসাদের পাশেই রয়েছে একটি খোলা বাগান। বাগানের ভেতরে প্রবেশ করলে দেখা মিলবে একটি স্থাপনার।
বড় তরফের মতো এই ছোট তরফেও কয়েকটা ইন্টারেস্টিং জিনিস আছে। যেমন আমার পিছনের এটা হচ্ছে ফাঁসির মঞ্চ। এই জায়গাটাতে তখন হচ্ছে ফাঁসি দেওয়া হতো।
যদিও এটা দেখে এখন আর বোঝার উপায় নেই যে একসময় এখানে মৃত্যুদণ্ড দেওয়া হতো।
এটা ছোট তরফের যে মূল যে ভবন বা রাজপ্রাসাদটা আমার ঠিক পিছনে, এটার ঠিক পাশেই হচ্ছে গিয়ে এই ফাঁসির মঞ্চটা।
ফাঁসির মঞ্চের ঠিক সামনেই আরেকটি স্থাপনা রয়েছে, যেটি ছোট তরফের মালখানা।
এই ভবনটিতে তখনকার সময়ে প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র রাখা হতো। তবে ভবনটি এখন কোনো রকমে দাঁড়িয়ে আছে। সিঁড়িটা দেখে ভাবলাম একটু উপরে উঠে দেখি। সিঁড়িগুলো এত উঁচু যে দুই তলায় উঠার একটা সিঁড়ি মনে হয় যে তিনতলা, বিশাল। মালখানাটার উপরে উঠলাম। মালখানা থেকে বের হলেই সেই পুকুর পাড়ের রাস্তা, যেদিক দিয়ে এই ছোট তরফে এসেছিলাম। এখানে দেখলাম চটপটি ফুচকাও বিক্রি হচ্ছে। মোটামুটি এই ছিল পুরো নাটোর রাজবাড়ি। বিশাল এই রাজবাড়ি থেকে এখন আমরা বের হব।
আজকে আমাদের হচ্ছে নাটোর সদর ঘোরা মোটামুটি এই পর্যন্তই শেষ। রাতে থাকবো হচ্ছে নাটোরে। এখন যাব হচ্ছে গিয়ে আমরা মাদ্রাসা মোড়ে, ওইখান থেকে সিংড়া উপজেলা ঘুরবো। কালকে সকালবেলা আমাদের নাটোর ঘোরা আবার শুরু হবে, কারণ কাঁচাগোল্লা খাওয়া এখনো বাকি।
এখন যাচ্ছি সিংড়া উপজেলা ঘুরতে। সিংড়ার ভিডিওটি দেখে আসতে পারেন। আর নাটোর সদরে দ্বিতীয় দিনে দেখব দিঘাপতিয়া রাজবাড়ি।
বাংলার অর্ধবঙ্গেশ্বরের মালিক ছিলেন স্যার ওই রানী ভবানী। তার এই বাড়ির একজন আট আনা বেতনের বেতনভুক্ত কর্মচারী ছিল এই রাজা দয়রাম। রানী ভবানী খুশি হয়ে তার কর্মচারীকে টেস্টটা দান তাই করেন স্যার।
নাটোরে আসবো আর কাঁচাগোল্লা খাবো না, সেটা তো হবে না। তবে কাঁচাগোল্লার সাথে থাকবে আরো কিছু।
এটি কি গাছ?
এই যে ওর তুই, ওই যে ফল, ওই যে ফল,
এই এটাই এটাই হচ্ছে গিয়ে হর্তুকি গাছ না? এই দেখছেন হর্তুকি, হর্তুকি যে বলছেন আপনি, এই হচ্ছে গিয়ে সেই হর্তুকি।
ও এইটা।
এই যে এই যে এই যে এই যে ফল।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।